পার্টি দাঁড়া হয়ে যাবে। কারণ আপনি অনেকের বাড়া ভাতে যখন ছাই দিবেন তখন তারা বিরক্ত হবে এবং তারা বিরক্ত হচ্ছে। এতে বরং আমি আরো আনন্দিত হচ্ছি এবং আমি আরো উৎসাহ পাচ্ছি। এসব আমি কিছুই বোধ করছি না, কারণ এটা আমার কাছে নতুন কিছু না অ্যাকচুয়ালি। তাহলে আপনি দেখতে হবে যে লোকটা যখন এরকম উদ্ভ্রান্তের মতো রাস্তার মাঝখানে চিৎকার চেঁচামেচি করতেছিল, তার আশেপাশে কারা ছিল।
অনেকে
A man is known by his associates. So আমার অ্যাসোসিয়েট যদি ধরেন হয় শহীদুল আলম ভাই, তাসনিম খলিলের মতো একজন ব্যক্তি, অথবা ধরেন আসিফ নজরুল, অথবা ধরেন আমার সেনাবাহিনীতে যে বন্ধুরা আছে, etcetera etcetera. You will know me by my associates. আমার যে আল জাজিরার কলিগসরা আছে, you will know me by them. এখন যদি
সাংবাদিক জুলকারনাইন সাইম সাক্ষাৎকার দিয়েছেন যারা আসলে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চায় এবং ডক্টর ইউনূস সহ আরও তার পক্ষে যারা কথা বলে তারা কেন এই কথাগুলো বলে। পাশাপাশি যারা এই যে ডক্টর ইউনূসের নিরাপত্তায় আছেন উপদেষ্টা খলিল, তাকে নিয়েও তিনি কিছু সমালোচনা করেছেন। আলোচনা শুনে বুঝতে পারবেন তিনি মোটামুটি খলিল সাহেব ডক্টর ইউনূসের বিরুদ্ধে তার আলোচনা বা তার কথাবার্তা সেনাবাহিনীর পক্ষে। চলুন আগে এত শুনি।
কথা বলছে তারাই টার্গেট হচ্ছে। আপনিও টার্গেট হচ্ছেন। আপনাকেও নানাভাবে কলঙ্কিত করা হচ্ছে, আপনার বিরুদ্ধে ভিডিও বানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ফরহাদ মজহার এবং ফরহাদ মজহারের যারা মুরিদ, তারা যে উঠে পড়ে যারা গণতন্ত্রকামী বা গণতন্ত্রের পক্ষে কথা বলছে, তাদের বিরুদ্ধে যে আক্রমণ করছে, আসলে তাদের এজেন্ডাটা কি বলে আপনি মনে করেন?
আচ্ছা সাকিব, ধন্যবাদ, thank you for your question. আমার উপরে আক্রমণ অথবা আমাকে কটাক্ষ করে কথা বলা, এগুলো আজকে নতুন কিছু না। এগুলো আমি বহু বছর ধরে এগুলো সহ্য করে আসছি। এগুলো হবেই। আপনি যখন সঠিক কাজ করবেন তখন রাইট লেফটে বহুত এরকম পার্টি দাঁড়া হয়ে যাবে। কারণ আপনি অনেকের বাড়া ভাতে যখন ছাই দিবেন তখন তারা বিরক্ত হবে এবং তারা বিরক্ত হচ্ছে। এতে বরং আমি আরো আনন্দিত হচ্ছি এবং আমি আরো উৎসাহ পাচ্ছি। এসব আমি কিছুই বোধ করছি না, কারণ এটা আমার কাছে নতুন কিছু না অ্যাকচুয়ালি। আর বাংলাদেশ এখন যেই অবস্থার মাঝখান দিয়ে যাচ্ছে, আমার মনে হয় আমরা ডক্টর ইউনূসের মতো একজন সরকার প্রধান পেয়েছি। উনি সম্ভবত এমন কিছু করবেন না যাতে বাংলাদেশের সাধারণ জনগণ, যারা বাংলাদেশের মানুষজন যারা এক্সপেক্ট করছেন যে উনি দেশকে একটা সঠিক পথে নিয়ে যাবেন, আমার মনে হয় উনি এই কাজে ব্যর্থ কখনো হবেন না। কারণ আমরা অতীতেও দেখেছি তিনি এমন একজন ব্যক্তি যিনি তার কর্মদক্ষতা দিয়ে বারবার নিজেকে নিজের অবস্থান এস্টাবলিশ করেছেন। উনি একজন অত্যন্ত সম্মানিত ব্যক্তি। তো আমি বেশ নিশ্চিত যে উনি এমনটাই করবেন যা ওনার সাথে মানায়।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে ওনার ক্যাবিনেটের মধ্যেই তো এই ফরহাদ মজহারের স্ত্রী রয়েছেন বা একটা স্বার্থান্বেষী গোষ্ঠী রয়েছেন, যাদের আকাঙ্ক্ষার সাথে ডক্টর ইউনূসের আকাঙ্ক্ষার কিন্তু মিল হচ্ছে না। তো তাদেরকে নিয়ে তো
না, আমি আসলে এখন আমি এই মুহূর্তে I do not want to aim at anybody, because এটা যেহেতু একটা টেলিভিশন প্রোগ্রাম, এটা একটা ইউটিউবের প্রোগ্রাম, এখানে মানুষজন can see what I am talking about. So আমি এখানে এতটুকুই বলতে পারি যে ক্যাবিনেটে যারাই থাকুক, যত ক্ষমতাবান লোকই থাকুক অথবা যেই থাকুক না কেন, আলটিমেটলি সিদ্ধান্তটা কিন্তু ডক্টর ইউনূসের। এবং বিষয়টা এমন না যে আমরা জানি না যে আড়ালে আবডালে কি হচ্ছে, আমরা জানি কি হচ্ছে। সুতরাং everybody has their eyes on them. Okay, তো চাইলেই একটা কিছু করে ফেলা যাবে, এই বিষয়টা আসলে এরকম না। আর বাংলাদেশে ফ্রি, ফেয়ার এবং একটা অ্যাকসেপ্টেবল ইলেকশনের কথা আজকে থেকে নতুন কোনো আলাপ না। এটা আমরা 2014 সাল থেকে বলে আসতেছি। 2014 সালের যে বিতর্কিত ইলেকশন ছিল, তারপর থেকেই এটা উঠেছে। দেশের যত মেজর পলিটিক্যাল পার্টিজ আছে তারা তখন থেকে এটা নিয়ে সংগ্রাম করে যাচ্ছেন। এটা নতুন হঠাৎ করে পয়দা হয়নি। সুতরাং এটা নিয়ে এত বেশি কনসার্ন অথবা এত বেশি কনফিউজ হওয়ার আমার মনে হয় না কিছু আছে। দেশের যারাই পলিটিক্যাল পার্টিগুলা লিড করছেন, যারাই দেশের সামরিক বাহিনীগুলোর প্রধান দায়িত্বে আছেন, আপনি আর্মি, নেভি, এয়ারফোর্সের পুলিশ বলেন, দেশের যিনি সরকার প্রধান আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে হয় ওনারা সবাই নিজ নিজ বিচক্ষণতার পরিচয় দিবেন এবং সেই কাজটি করবেন যা সাধারণ জনগণ এক্সপেক্ট করছে তাদের কাছ থেকে।
এবার একটু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রসঙ্গে আসতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান প্রসঙ্গে কিন্তু আপনার অবস্থানটা কিন্তু অলওয়েজ কনসিস্টেন্ট, অর্থাৎ আপনাকে কিন্তু সেভাবে তার বিরুদ্ধচারণ করতে দেখা যায়নি এবং রাইটলি সো। এবং আমিও গত বছর যখন লন্ডনে গেলাম তখনও কিন্তু আপনি যৌক্তিকভাবেই কিন্তু সেনাপ্রধানের কাজের প্রশংসা করেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে কি এর ফলে কেউ কেউ আপনাকে তারা কচু ক্ষেতের অ্যাক্টিভিস্ট বলে সমালোচনা করার চেষ্টা করছে। তো এখন সেনাপ্রধানের গঠনমূলক মানে প্রশংসা যদি আমি করি, তাকে যদি আমি ওই ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ বা হাসনাত আব্দুল্লাহর মতো যদি তাকে কলঙ্কিত করার চেষ্টা না করি এবং তার যেটা ডিজার্ভ করেন সেভাবে যদি তাকে প্রশংসা করি, সেটা করলে আমাকে কেন ওই কচু ক্ষেতের অ্যাক্টিভিস্ট হিসেবে ট্যাগ পেতে হচ্ছে? আর এই ব্যারিস্টার ফুয়াদ বা হাসনাত আব্দুল্লাহ তারাই বা এই সেনাপ্রধানকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে তারা কি অ্যাচিভ করতে চাচ্ছেন বলে আপনার মনে হয়?
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বেশ স্পষ্ট করে বলি এবং আপনার দর্শকদেরকেও এটা আমি স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে যে আমার মনে হয় অন the record আমি এটা বলতে পারি যে আমার থেকে বেশি বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিবেদন করা অথবা সেনাবাহিনী বিষয়ক এমন প্রতিবেদন করা যা সেনাবাহিনীকে একটা বিতর্কিত অবস্থার মধ্যে ফেলে এবং সেনাবাহিনীর যে বিভিন্ন রকমের কাজ তারা করেছেন অতীতে, বিভিন্ন রকমের অন্যায়, অত্যাচার, গুম, খুনের সাথে যে তাদের বিভিন্ন সদস্য জড়িত ছিলেন, এ সকল বিষয়ে আমার মনে হয় না আমার থেকে বেশি প্রতিবেদন রিপোর্ট কেউ আজ পর্যন্ত করেছে। এছাড়াও আমি বাংলাদেশের সামরিক প্রতিরক্ষা গোয়েন্দা বিভাগ যেটা আছে, মহাপরিদপ্তর, ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বলেন, এগুলো নিয়ে আমি অসংখ্য কাজ করেছি। সুতরাং কেউ যদি এখন বলে থাকে যে আমি কারো মুখপাত্র হয়ে গেছি, এটা দে are very stupid, অথবা তারা খুব বেশি অজ্ঞ। এখন কেউ যদি স্টুপিড হয়, কেউ যদি অজ্ঞ হয়, তাকে আমি কি বলতে পারি বলেন? এটা তো আমার কাজ না। আমার কাজ সাংবাদিকতা করা। আমি আমার কাজ দিয়ে এস্টাবলিশ করবো যে আমি কি করতেছি, এবং আমি সবসময় তাই করে আসছি। এখন এতে কে কি বললো না বললো, এতে এত কিছু তো গায়ে লাগানোর সময় নাই আমার, because I have got some very busy things going on. আমাদের এখন আমার কাজ চলতেছে, আমাদের অনেক লোকজন, অনেক জার্নালিস্ট এখন ডেপ্লয়েড আছে আপনার গাজা কভারেজের বিষয়। তো আমাদের তো কাজ করা, আমাদেরকে ব্যাক এন্ড থেকে আমাদেরকে এখানে অনেক রকম সাপোর্ট দিতে হচ্ছে। এই সমস্ত ফালতু কথাবার্তা তো অ্যাড্রেস করার সময় নাই, তাই না? আমি বিজি, আমি আমার কাজকর্ম করতেছি। আর দেখেন, একটা দেশের আপনি যখন ভুল করবেন, আপনি যখন অন্যায় করবেন, তখন ওই অন্যায়টাকে শুধরানোর জন্য মানুষ কথা বলবেই। আর যখন আমরা দেখবো যে কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান অন্যায় শুধরিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছেন, তারপরেও গিয়ে যদি তাকে কটাক্ষ করা হয় অথবা তার পেছনে লাগা হয়, সেটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ না। Give it some time and see how people changes. এখানে আমি পছন্দ করতেছি না, এই করতেছি না, সেই করতেছি না, দেশ তো ভাই কোনো এই সমস্ত ফটকাবাজদের কথা চলবে না, তাই না? সুতরাং let things run in its own course.
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যেই টোনে কথা বলছেন জেনারেল ওয়াকারুজ্জামান প্রসঙ্গে, ঠিক একই মানে পজিটিভ টোনেই কিন্তু একসময় আমরা দেখেছিলাম অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ, তিনিও কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে কথা বলেছিলেন। তিনি যখন সেনাপ্রধান হলেন তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছিলাম যে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ তিনি বলেছেন যে ওয়াকার স্যার খুবই ভালো একজন মানুষ, তিনি ৫ ওয়াক্ত নামাজ পড়েন, তার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না এবং it's a very good choice, আমাদের দেশের গণতন্ত্রের জন্য এটা ভালো, এবং শেখ হাসিনা এই তাকে তিনি সেনাপ্রধান করেছেন, তিনি আজিজের মতো বা শফিউদ্দিনের মতো হবেন না। এ ধরনের ভূয়সী প্রশংসা কিন্তু ওয়াকারুজ্জামানের পক্ষে করেছিলেন এই লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ। তো দেখা যাচ্ছে যে ইদানিং এই লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ হঠাৎ করে তিনি একটা পোল্টি খেলেন এবং তিনি দেখা যাচ্ছে সবচেয়ে বেশি সমালোচনা তিনি এখন ওয়াকারুজ্জামানের করছেন এবং তিনি এমন সব মানে কল্পনা প্রসূত বা বাস্তবতার সাথে মিল নেই এ ধরনের কথাবার্তা বলে তিনি শুধু মানে সেনাপ্রধানকে যে মেলাইন করার চেষ্টা করছেন তা না, গোটা আর্মি জাতিকে
Sakib, আমি কিন্তু আপনাকে অলরেডি বলেছি যে ফটকাবাজরা কি বলে এগুলা গায়ে গায়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো একটা দেশের সেনাবাহিনীর প্রধান একটা লোক, তাকে নিয়ে লোকজন কথা বলবেই। সেনাবাহিনীর প্রধান সে ভালো হোক খারাপ হোক, তার সমালোচনা থাকবে। যদি তার সমালোচনা হয় তার মানে বোঝা যাচ্ছে যে সে কিছু কাজকর্ম করতেছে। যদি কোনো কথাবার্তাই না হয় তার মানে তো বোঝা যাচ্ছে যে সে কোনো কাজকর্মই করতেছে না। সো সমালোচনা তো হবেই, হবে না? আমাকে নিয়ে সমালোচনা হবে, আপনাকে নিয়ে হইতে পারে, আরো যারা কাজ করতেছে, সাংবাদিক ইলিয়াস সাহেব আছে, ওনাকে নিয়ে সমালোচনা করা হবে, আরো বহুত কত এরকম অ্যাকসেপ্টেবল লোকজন আছে তাদের নিয়ে সমালোচনা করা, সমালোচনা করে থাকবেই, ওদের তো কাজই এটা করা। So let them do it. আমরা আমাদের কাজ করতেছি, আমরা আমাদের কাজটা করে যাই। কে কোথা দিয়ে কি বলতেছে না বলতেছে এত কিছু গ্রাহ্য করার কিছু না।
না, কিন্তু মানে যেই ব্যক্তিটা একসময় দেখা গেল যে এই মানুষটার প্রশংসা করেছিল, এখন হঠাৎ করে দেখা যাচ্ছে তাকে সে সবচেয়ে বেশি মানে খারাপ মানুষ হিসেবে পোর্ট্রে করার চেষ্টা করছে। তো এই পরিবর্তনটা কেন? মানে এর পিছনে কি কোনো উদ্দেশ্য আছে যে একসময় প্রশংসা করেছি এখন সমালোচনা করতে হবে?
আচ্ছা, এটা আসলে আমি এখন কি বলবো, আমি তো আর মোস্তাফিজ সাহেবের আমার বন্ধু না, ওনার সাথে আমার কথাবার্তা ইদানিং হয় না, কারণ আমি ওনাকে অনেক কথাবার্তা একটা সময় বলে আসছি। দেখেন, এটা it is his personal choice. আমি কি বলবো, এটা নিয়ে আমার কিছু বলার নেই। বাট আমি যেটা বলতেছি যে কেউ যদি ভালো কাজ করার চেষ্টা করেন, কেউ যদি নিজেকে শোধরানোর চেষ্টা করেন, তাকে সে সুযোগ দেওয়া উচিত। সুযোগ দিয়ে তার যে পরিবর্তনগুলো সেগুলো আপনি দেখেন তার পরিবর্তন হয়েছে কি হয় না, না হলে তখন আপনি বলবেন। You need to give it some space, you need to give it some time. If you're wise, you will do that.
আমরা কিন্তু আমাদের মানে জানা মতে আমরা কখনো এরকম দেখিনি যে সেনাবাহিনী বা সেনা প্রধানকে নিয়ে এত বাজে ভাষায় কেউ কথা বলেছে, যেটা বলেছেন আপনার এই ব্যারিস্টার ফুয়াদ বা যেটা আপনার বলেছেন এই হাসনাত আবদুল্লাহ। একদম ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছে সেনাবাহিনী বা সেনাপ্রধান বা একটা ইনস্টিটিউশনকে এভাবে চ্যালেঞ্জ।
না, হাসনাত আব্দুল্লাহর বিষয়টা তো অলরেডি পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে তো এটা ওদের দলের লোকজনই ক্লিয়ার করেছে যে সেখানে কিছু জিনিসপত্র অসত্যভাবে উপস্থাপন করা হয়েছে। আর Hasnat is a young boy, like 25-26 বছর বয়সের একটা ছেলে। সে ইমোশনালি গিয়ে কোনো কোনো কথাবার্তা বলেছে কিনা এবং এটা নিয়ে আপনার কে কিভাবে মেলাইন করার চেষ্টা করতেছে সেটা দেখতে হবে, যে কে এটাকে সুযোগ, এটার ফায়দা লোটার চেষ্টা করতেছে কার। এখানে হাসনাতকে আমার মনে হয় না দোষ দেওয়ার কিছু আছে। এটা he is a like আমরা সবাই 24-25 বছর বয়স পার করে আসছি। ওই বয়সে অনেক বেশি এক্সাইটমেন্ট হয়, অনেক বিষয় মানুষের অনেক রকমের মিস্টেক হয়। তো তার একটা ভুল হয়েছে হয়তো, he might have done mistake. সে হয়তো একটা জিনিস সঠিকভাবে করতে পারে না, অথবা সঠিকভাবে একটা জিনিস সে করতে গিয়েও হয়তো কিছু মিস্টেক করে ফেলছে। সো আমি ওটাকে আসলে দোষের চোখে দেখতেছি না। Let him, like, let's forget about it.
হাসনাতের না হয় বয়স অল্প, কিন্তু যার অনেক বয়স বেশি বা যাকে আমরা অনেক জ্ঞানী গুণী মানুষ বলে মনে করি, অনলাইনে
হ্যাঁ, তো তাহলে আপনি দেখতে হবে যে লোকটা যখন এরকম উদ্ভ্রান্তের মতো রাস্তার মাঝখানে চিৎকার চেঁচামেচি করতেছিল, তার আশেপাশে কারা ছিল। A man is known by his associates. So আমার অ্যাসোসিয়েট যদি ধরেন হয় শহীদুল আলম ভাই, তাসনিম খলিলের মতো একজন ব্যক্তি, অথবা ধরেন আসিফ নজরুল, অথবা ধরেন আমার সেনাবাহিনীতে যে বন্ধুরা আছে, etcetera etcetera. You will know me by my associates. আমার যে আল জাজিরার কলিগসরা আছে, you will know me by them. এখন যদি কারো অ্যাসোসিয়েট হয় যে সে একটা XYZ একেবারেই আপনার উদ্ভ্রান্ত, উদ্ভট, উন্মাদ টাইপের লোকজন রাস্তার মধ্যে মাঝে জড়ো করে চিৎকার চেঁচামেচি করতেছেন, then you already know what kind of individual he or she is. তো এখানে নিয়ে তো এখানে আসলে আলাপ করার তো আর কিছু নাই। If you watch that particular video that you are suggesting, you will see who are the people around him. So এখানে আমরা আর কি বলতে পারি, we can see. ওইখানে যদি ঢাকা ইউনিভার্সিটির 100টা পোলাপান থাকতো, 50টা, ইভেন 20টা পোলাপানও থাকতো, আমি এটা নিয়ে কথা বলতাম। অথবা কোনো স্টাবলিশড ইউনিভার্সিটির পোলাপান, অথবা কোনো ভদ্রলোক, ভদ্র সমাজের ব্যক্তিত্ব যদি থাকতেন, দেন এটা নিয়ে কথা বলা যেত। যে লোকটা নিজেই উদ্ভ্রান্তের মধ্যে ওখানে হাত পা ছোড়াছুড়ি করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে অশ্লীল ভাষায়, এটাকে এতটা গ্রাহ্য করার তো কিছু নেই। বলবে, মানুষজন বলতেই পারে, let him.
জি। তো পাশাপাশি দেখা যাচ্ছে যে যখন
তাই না? He has হ্যাঁ, বলেন।
জি। দেখা যাচ্ছে যে সেনাবাহিনী বা সেনাপ্রধানকে নিয়ে যখন এই হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের পরে যে একটা মানে পরিস্থিতির সৃষ্টি হলো, ওইটাকে কাজে লাগিয়ে কিন্তু কেউ, কেউ দেখা গেল তখন বলল যে পরের দিন শুক্রবার ছিল জুম্মার নামাজ। যে জুম্মার নামাজের পরে তখন ওয়াকার না হাসনাত। এই যে একটা বিতর্ক করে আজকেই সেনাপ্রধানকে মানে পদত্যাগ করতে হবে।
<laughs>
তাকে পদত্যাগ করতে তৌহিদি জনতাকে উস্কে দেয়া।
না, এগুলা আপনি দেখেন এরকম কাজ হয়েছে, আমি জানি এরকম কাজ হয়েছে এবং দুই একটা জায়গায় উত্তরাতে কোথাও 10-15টা পোলাপান কেউ আনছে, কোথাও আরেকটা জায়গাতে 5-10 জন হয়তো আনছে।
মানে এই যে কমেডিগুলো, এই কমেডিগুলো। জি,
এরকম বহুত লোকজন বহুত কিছু ডাক দেয়, হ্যাঁ, এরকম লোকজন ডাক দেয়, এরপর দেখা যায় যে বহুত আয়োজন করে ডাক দেয়, 20টা লোক এসে ওখানে জড়ো হয় না। সুতরাং যারা জানে যে যত গর্জে তত বর্ষে না, এরা এই সমস্ত হাস্যকর কাজ করতে যায় কেন? আর এই সমস্ত অবনক্সাস অ্যাবসার্ড কথাবার্তা বলে কোনো লাভ আছে যে কে কে না? একজন একজনের জায়গাতে, এ তার জায়গায়, বি তার জায়গায়। এখানে এটাকে নিয়ে তো you cannot be A cannot be B, B cannot be A. এটাকে আমরা বানাইতে পারবো যে যেটা এ সেটা এই, যেটা বি সেটা বি। আমি হাজার বললেও তো বি এ হবে না আর এ বি হবে না। তো কেন এগুলো নিয়ে আমরা আননেসেসারি ভাবে কনসার্ন হবো?
জি। এবার এই নতুন রাজনৈতিক দল এনসিপি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই যে আমরা তো এই রাজনৈতিক দলটাকে নিয়ে অনেক আশাবাদী হতে চেয়েছিলাম। কিন্তু দেখা যাচ্ছে তারা যেসব কর্মকাণ্ড করছে তাতে কিন্তু আমরা হতাশই হয়ে পড়ছি। তো এখন এই যে এনসিপি এই রাজনৈতিক দল, এটার আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় লাইক আমি যেটা বললাম, এরা বেশ ইয়াং যারা এই দলটা করেছে, all of them are very young. ওদের অনেক কিছু বুঝতে হবে, ওরা বাস্তবতার আরো মুখোমুখি হবে। তো like give them some time. ওরা আস্তে ধীরে করে ওরা যখন বুঝবে যে মানুষের পলিটিক্যাল সাইকি কি, বাংলাদেশে পলিটিক্যাল কাজকর্ম কিভাবে হয়, কোন ধারায় হয়, কিভাবে কিসের সাথে আপনার ম্যাচ করতে হয়, লাইক একটা দেশের তো পলিটিক্যাল এনভায়রনমেন্টটা আপনাকে ফার্স্টে বুঝতে হবে। You have to like কি বলে এটাকে, orient yourself with the surroundings. একটা ওরিয়েন্টেশনের মাধ্যমে আপনাকে যেতে হবে। So once you do that, then slowly and steady, I'm sure they will find themselves at a comfortable space. ওখানে বেশ কিছু ভালো লাইক আপনার পটেনশিয়াল ছেলেমেয়ে আছে, and I'm sure one day they will lead from the front. It might not be today, but you can never say like you never know, maybe 5 years down the line, 10 years down the line, it will take them some time. যে ছেলেগুলো এখানে আছে, নাহিদ আছে, নুসরাত আছে, উমামা আছে, সার্জিস আছে। So they are all good boys, like they have the potential, potential আছে। এখন স্লোলি স্টেডি আমার মনে হয় তারা এমন কিছু করবে না যেটাতে যে কারণে তারা আজকে এই অবস্থানে আসছে সেই কারণটা আপনার অপমানিত হয় আর কি। আমাদের ওদেরকে সময় দিতে হবে, আর লাইক ওদের বয়সটা আপনাকে চিন্তা করতে হবে, হ্যাঁ। তো বারবার ওদের পদে পদে ভুল ধরলে, পদে পদে ভুল ধরলে তো আমরা বহুতটা ভুল ধরতে পারবো। আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে ওদেরকে গাইড করা, সাপোর্ট করা, এবং ওদেরও উচিত হবে যারা গাইড করতে চায়, সাপোর্ট করতে চায় তাদেরকে অ্যাপ্রোচ করা, অথবা নিজ থেকে অ্যাপ্রোচ করা, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করা, এবং নিজস্ব যে স্কিলগুলো আছে, পলিটিক্যাল লিডারশিপের যে স্কিলগুলো আছে, এগুলো স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি বৃদ্ধি করা। অ্যান্ড অফকোর্স আমাদের দেশে আমরা যে দেখি যে মূলধারার পলিটিক্যাল পার্টির সংখ্যা তো আসলেও খুব সীমিত। তো এখানে যদি একটা নতুন ধরনের এ ধরনের ইয়াং যে নতুন যে জেনারেশনটা আছে এদের নেতৃত্বে একটা পলিটিক্যাল পার্টি যেহেতু এখন এস্টাবলিশড হয়েছে, of course something good will come from it, but again we have to have some patience and we have to give them some time.
কিন্তু তারপর আপনি কি মনে করেন না যে মানে তারা যে ধরনের কর্মকাণ্ডগুলো করছে মানে সেটা অনেক সময় অনেক বিতর্কের জন্ম দিচ্ছে? এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে আপনি যে ছোটন গ্রুপ বা ফরহাদ মজহার গ্রুপ, এদের দ্বারাও তো এরা প্রভাবিত হচ্ছে বলেও মাঝে, মাঝে মনে হয়।
দেখেন, আমরা ওই যে বললাম যে ওরা এখনো they are still in the learning process, ওদেরকে শিখতে হবে, বুঝতে হবে, and one day they will get it. R Chhoton group, Chhoton gang, আমরা তো জানি এদেরকে কি, একটা গ্যাং যখন এক্সপোজড হয়ে যায় তখন তো তার ডিফেন্স আর কিছু থাকে না, because then they are also aware যে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন চারিদিক থেকে লোকজনের চোখ তাদের উপরে আছে। আমার মনে হয় না যে তারা এখানে আর বেশি ফায়দা করতে পারবে। তাদের যতটুকু করা দরকার ছিল তারা অতটুকু পর্যন্ত করতে পেরেছে। আর আমার মনে হয় না এর বেশি আর তারা কিছু করতে পারবে। They have some plans, আমি যতটা জানি তারা স্মল স্মল মব ক্রিয়েট করতে চায় দেশের বিভিন্ন জায়গাতে, আপনার অহেতুক কিছু গ্যাঞ্জাম তারা ক্রিয়েট করতে চায়। তারা অনলাইনে বহুত ওই যে কি বলে বট বাহিনী ক্রিয়েট করতে চায় এবং ক্রিয়েট করার শুরু করেছে অলরেডি। এগুলো তারা করবে। বাট অনেস্টলি স্পিকিং মাঠে গেলে আমার মনে হয় না যে মাঠের রাজনীতিতে অথবা বাস্তবতায় তারা আসলে তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারবে। ওই যে বললাম যে মিলিয়ন মিলিয়ন মানুষের সাবস্ক্রাইবার এগুলো থাকলেই অথবা লক্ষ লক্ষ ভিউ হলেই আপনি ডাক দিবেন, রাস্তায় 20টা লোক গিয়ে আপনার জন্য হাজির হবে না। বাংলাদেশের লোকজন মার্কা চিনে, যেটা আমি বারবার বলে আসছি, বাংলাদেশের লোকজন খুঁজতে চায়, তারা দেখে যে অতীতে কোন সরকার তার সাথে কি করেছে, আর that is how they জাজ থিংস। আর আপনি আরবান মিডল ক্লাসের সাইকি দিয়ে পুরো দেশের সাইকি তো বুঝতে পারবেন না। এটা আপনার ভোটার সংখ্যা হচ্ছে প্রায় 12 থেকে 12.5 কোটির মতো। সো লাইক এটা এতটা সহজ না যে কোনো ছোটন গ্যাং অথবা এই আপনার গফুর গ্যাং অথবা কোনো XYZ gang এরা এসে কোনো কিছু করবে। হ্যাঁ, তারা অলরেডি ওদের মতো করে এক্সেস নিয়ে নিছে ভিতরে, ওদের মতো করে কিছু জিনিসপত্র হয়তো লাইক ওরা সেট আপ করছে। আমার মনে হয় এর থেকে বেশি আর যাওয়ার মতো তাদের ক্যাপাসিটি নাই অ্যাকচুয়ালি।
হুম। কিন্তু তারপরে দেখা যাচ্ছে ছোটন গ্যাং এবং তাদের যারা লোকজন তাদের পক্ষ থেকে একজনকে তারা নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তারা ঢুকিয়ে দিতে পেরেছে এই ক্যাবিনেটের মধ্যে। তো এটাও তো আমাদেরকে একটা উদ্বেগের কারণ যে আপনি দেশের রাষ্ট্রীয় নিরাপত্তা বা প্রতিরক্ষা আপনি এমন একটা ব্যক্তির কাছে দিচ্ছেন যেটা বলা হচ্ছে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তো এটা কি আমাদের দেশের জাতীয় নিরাপত্তা বা প্রতিরক্ষা ব্যবস্থার সাথে একটা কম্প্রোমাইজ হয়ে গেল না?
আমার মনে হয় সময়, আমার মনে হয় you need to give it some time and see how things pan out. Like it's still too early to comment about it. So I will not go that way and I will not comment on this যে কি হতে যাচ্ছে। We'll see. সে তো যা বলা হচ্ছে বিভিন্ন জায়গাতে আমরা তো শুনছি সবকিছু, আমরা দেখছি সবকিছুই। আমার মনে হয় give it some time and we'll see.
যেমন আমরা তারিক সিদ্দিককে যতই সমালোচনা করি, তারিক সিদ্দিক তো ওই মিলিটারি ব্যাকগ্রাউন্ডের একটা লোক ছিল বা প্রতিরক্ষা বা এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেছেন, তাই না? এখন আপনি এমন একজনকে বসালেন মানে যার এই প্রতিরক্ষা বিষয়ে কোনো অভিজ্ঞতাই নেই। তার রেজুমেও যদি আপনি দেখেন সেখানে কিন্তু এই প্রতিরক্ষা বিষয়ে তার কিন্তু কোনো ধরনের মানে প্রায়র কোনো এক্সপেরিয়েন্স কিন্তু তার নেই।
Prior experience, this guy is a seasoned diplomat. You'll have to give it to him that he's a seasoned diplomat and সে হয়তো অনেক কিছু জানে না মিলিটারি সম্পর্কে অথবা অনেক কিছু। আমরা দেখবো সে কিভাবে সামনের দিকে গিয়ে কাজ করে, because like you never know how someone will perform. So let's give it some time.
আচ্ছা। তার মানে আপনি এখনো মানে চাচ্ছেন যে তার প্রতি আস্থা রাখা যেতে পারে, আমরা রাখতে পারি।
আমার আস্থা রাখার প্রতি কিছু নাই। আমি একজন জার্নালিস্ট, আমার কাজ হচ্ছে আমি দেখবো কি হচ্ছে না হচ্ছে, and accordingly I will give my opinion or I will make my reports if I have to do anything like that. আর আমার মনে হয় না এরকম কিছু আমাদেরকে করতে হবে, because there is not really much time left. হয়তো জুনে যদি আপনি বলেন, it's almost like an year left for the interim government, and I hope and like everybody is waiting যে hopefully they will be the right decision and election will take place এবং হয়তো কোন নির্বাচিত সরকার আসবে, তারপর আমরা দেখতে পারবো কি হচ্ছে বাংলাদেশে।
ধন্যবাদ। এবার আরেকটা বিষয়টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি নিশ্চয়ই দেখছেন যে এই মুহূর্তে বিএনপিকে যতভাবে অনলাইনে মানে সমালোচিত করা যায়, সেটাই কিন্তু করছে এই বট বাহিনী বলুন বা যারা অনলাইনে খুব শক্তিশালী তারা করার চেষ্টা করছে। আবার এটাও ঠিক যে তাদের ফাঁদে কিন্তু বিএনপিও পা দিচ্ছে। যেমন দেখা গেল মির্জা আব্বাসকে নিয়ে কেউ একটা কথা বলল, মির্জা আব্বাস সাথে সাথে সেটা প্রতিক্রিয়া দেখাবার জন্য একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেটা কিন্তু তার হিতে বিপরীতই হয়েছে বলে আমি মনে করি। আবার দেখা যাচ্ছে যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে ব্যাপকভাবে, তাদের বিরুদ্ধেও কিন্তু যেভাবে পদক্ষেপ নেওয়ার দরকার বিএনপি সেভাবে নিতে পারছে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং আমরা দেখতে পেলাম যে জাকির খান, তার যে জামিনের পর যে শোডাউন হলো, এরকম একটা চিহ্নিত মানে সন্ত্রাসী, তার জামিনের পর একটা শোডাউন, এটাও কিন্তু বিএনপির জন্য ভালো কোনো দৃষ্টান্ত বয়ে আনছে না। তো আমার প্রশ্ন হচ্ছে তাহলে বিএনপি কেন এরকম একটা সময় এসে পলিটিক্যালি এরকম একটা ব্লান্ডার করছে, বা তারা কেন এটাকে অ্যালাউ করছে? কারণ তারা কি বুঝছে না যে মানে তাদেরকে যে পচাবার জন্য একটা গ্রুপ যে রেডি হয়ে আছে?
এখন like I have no political association with any political party. হ্যাঁ, luckily I know most of the people. আপনার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, I have access to this people এবং I know যে তাদের লিমিটেশন, কার লিমিটেশন কোথায় কি আছে না আছে, আমি কিছুটা হলেও সেটা বুঝতে পারি। আর এ ধরনের লোকজন যারা আছে এখন অবশ্যই তাদেরকে বিএনপির পক্ষ থেকে বলা উচিত যে এদের সাথে এদের কোনো সম্পর্ক আছে কি নাই। আমরা কখনো দেখি না যে তারা এরকম কোনো কিছু ঘোষণা দিয়ে দিচ্ছেন যে অমুক ব্যক্তির সাথে আমাদের রিলেশন নাই, অমুকের সাথে আমাদের রিলেশন নাই। And that gives us the opportunity to absolutely criticize them. এখন যদি তারা বলতেন যে না, এই যে জাকির খান অথবা ওই যে রবিউল ইসলাম নয়ন, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তারা কিন্তু এটাও বলছেন না। তো তারা কেন বলছেন না, কি কারণে বলছেন না, that we do not know. তারা যদি বলছেন না, আপনার সাধারণ লোকজনও দেখতে পাচ্ছে যে কি হচ্ছে, এরা কি কি ধরনের ব্লান্ডার করে চলেছে। তো it is up to them to decide. We cannot ask them to do anything or we cannot force them to do anything. তারা যদি না করে সেটা বরং নিজের পায়ে নিজেরাই কুড়াল মারার মতো হবে, যেটা হচ্ছে আর কি বিভিন্ন ক্ষেত্রে। But I hope that they will do something about it. R political পার্টিগুলোকে আমার মনে হয় নিজেদের যে ফোরাম আছে সেখানে আরো বেশি স্ট্রিক্ট হওয়া উচিত যে কোন মেম্বার কিভাবে রিয়াক্ট করবে, কার আচরণ কেমন হওয়া উচিত, এবং একটা স্ট্রং চেক এন্ড ব্যালেন্স থাকা উচিত, যেটা আমরা দেখতেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই নাই।
আর এই নববর্ষ যে আমরা উদযাপন করলাম, এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ওই পতিত স্বৈরাচারের লোকজন যারা রয়েছেন, তারা কেউ কেউ বলছে যে এরকম একটা নববর্ষ তারা প্রত্যাশা করেনি, বা নববর্ষ এইভাবে সেলিব্রেট হলো কেন, মানে ওই আমলেই তারা খুব ভালো সেলিব্রেট করতো। তো আমি একটু এই সেলিব্রেশনের বিষয়টা আপনার কাছে জানতে চাই যে আপনার কি আসলে মনে হয় যে আমরা যেভাবে সেলিব্রেট এবার করলাম এভাবেই করা উচিত, বা এটা আমাদের ট্রু মানে বাংলাদেশি যে সেন্টিমেন্ট আমরা ধারণ করি সেটাকে রিপ্রেজেন্ট করেছে? নববর্ষের সেলিব্রেশনটা আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে তো খুব ভালো লাগলো। আমার কাছে তো মনে হলো যে এবার সংস্কৃতি মন্ত্রণালয় যে কাজটা করেছে এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী যে কাজটা করেছে, তারা বেশ ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ আপনি দেখেন যে মোস্তফা সরোয়ার ফারুকী এর আগে থেকেই যে ইউনেস্কোর যে সামিটটা হলো, আপনি ইউনেস্কোর যে ইভেন্টটা হলো প্যারিসে, সেখানেও they did put a brilliant show. তারপরে ঈদের আগেও তারা বেশ কিছু প্রোগ্রাম করেছে, তারা একটা বেশ চমৎকার ঈদ প্রোগ্রামের আয়োজন করতে পেরেছে। তো আমার মনে হয় they have been very successful in what they wanted to do. এবং এই যে এপ্রিলের যে অনুষ্ঠানটা হলো আপনার এই পহেলা বৈশাখের অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটাও একেবারে খুবই ভালো হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। So of course such program should continue এবং আমরা দেখতে চাই যে বাংলাদেশে সকলের পার্টিসিপেশনে আপনার সকল ধর্ম, বর্ণ, মত, আপনার পলিটিক্যাল পার্টিজ, এদের ইররেসপেক্টিভ অফ অল this সবাই এসে একসাথে যেন সেলিব্রেট করতে পারে, উৎসব যেন সবার জন্যই সমান করা হয়।
ঠিক আছে। আপনি অনেক ব্যস্ত আমি বুঝতে পারছি। তো এর জন্য আপনাকে আমি যেতে দিব। যাওয়ার আগে শেষ প্রশ্ন যেটা করতে চাই সেটা হচ্ছে যে এত কিছুর পরে দেখা যাচ্ছে কিছু, কিছু হতাশাবাদী রয়েছে যারা বলে যে এই দেশ নাকি সিরিয়া বা আফগানিস্তানের মতো হয়ে যেতে পারে, এখানে নাকি গৃহযুদ্ধ লেগেই থাকতে পারে।
জি।
তো আপনিও কি তাই মনে করেন? নাকি আপনি মনে করেন যে না, আমরা একটা রাইট ট্র্যাকেই যাব এবং যখন ডক্টর ইউনূস বিদায় নেবেন তখন একটা সুন্দর ট্রানজিশন হবে এবং একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় বসবে। নাকি আপনি মনে করছেন যে ওই একটা অস্থিরতাই থেকে থাকবে দেশে?
আমরা
কি মনে হয় আপনার?
আপনি দেখেন আমাদের দেশের লোকজন আর এক্সট্রিমলি রেবেলিয়াস। আমরা অত্যন্ত ধৈর্যশীল এবং আমরা অত্যন্ত বিদ্রোহী প্রকৃতির জাতি। আপনি আমাদেরকে দমায় রাখা আসলে বেশ দুরূহ ব্যাপার আর কি। সেটা শেখ হাসিনার মতো স্বৈরশাসক হোক, আইয়ুব খানের মতো শাসক হোক, অথবা যদি সামনে এরকম কেউ কিছু করার চেষ্টা করে তারাই হোক। কারণ আমাদেরকে আসলেও আপনি দমিয়ে রাখার মতো ব্যক্তি অথবা গোষ্ঠী আমরা না। সুতরাং এবং আমাদের যেই বসবাস, আমাদের যে সোশ্যাল স্ফিয়ার, এখানে আমরা সবাই বেশ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পছন্দ করি। আমরা আমাদের হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সকল ধর্ম বর্ণের যত ভাই বোনেরা আছেন সবার সাথে সৌহার্দ্য পরিপূর্ণ একটা লাইক এনভায়রনমেন্টে আমরা থাকতে পছন্দ করি। আমরা অল্প আয় করতে পারি, বাট আমরা শান্তিতে থাকতে চাই। বৃহত্তর যে গোষ্ঠীটা আছে বাংলাদেশের, এটাই তাদের এক্সপেকটেশন। সুতরাং আমাদের মধ্যে ওই সিরিয়া অথবা ও ধরনের কোনো কিছু, এগুলো যারা আলোচনা করেন, এগুলো যারা স্পেকুলেট করেন, আমার মনে হয় তারা বেশ ভুল করেন। আমার মনে হয় না বাংলাদেশ লাইক ওরকম কোনো পথে যাবে। আমাদের দেশের লোকজনরা এখনো লার্জ স্কেল যথেষ্ট মডারেট। তো এরকম কোনো কিছু হওয়ার কোনো সুযোগ আমি ইনশাল্লাহ দেখি না। এবং আল্লাহ চাহেন তো আমার মনে হয় না আমাদের দেশে এরকম কোনো সিচুয়েশন হওয়ার কোনো সুযোগ আছে।
তারপরে ওই যে যারা ডক্টর ইউনূসকে ৫ বছর রেখে দিতে চাচ্ছে, তারা তো ওই অস্থিরতার দিকেই দেশকে ঠেলতে চায়। তো সেখানে ডক্টর ইউনূস কি তাদের এই ধরনের চিন্তাভাবনার সাথে তিনি কি একাত্মতা ঘোষণা করতে পারেন? আপনার মনে হয় এরকম আশঙ্কা আছে?
আচ্ছা দেখেন, বাংলাদেশে পলিটিক্যাল স্ফিয়ারে যখন কোনো কেউ ভোট চায়, এসে বলে যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, কি জানি বলে, তারপরে যে রাজপথ রাজপথ ছাড়ে নাই আপনার ভয় নাই। ওকে, তো এটাও এরকম একটা রেটরিক, এটাও এরকম একটা আওয়াজ যে ৫ বছর থাকতে হবে।
হুম, হুম।
আর
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে তিনি তার কথা কি বোঝাতে চেয়েছেন। তিনি যেখানে নাজমুস সাকিব ভাই, তিনি কিন্তু খলিল সাহেবকে তারেক সিদ্দিকীর সাথে তুলনা করেছেন। তারেক সিদ্দিকী কিন্তু হাসিনা নিরাপত্তা ছিল। তো আসলেও কি বাস্তবতা এমন ঘটতে পারে? আর তারা কেনই বা এটার বিরুদ্ধে বলছে, কিছু বিরুদ্ধে রয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর তিনি বলেছেন অনেকের বাড়া বাঁধে ছাই দিচ্ছেন। তিনি যাদের কথা বলছেন তাদেরকে আমরা চিনি, তারা আসলেও কি এই সরকারের পক্ষ থেকে কোনো রকমের আমি বলবো সফলতা বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু চায়? আমি তাদের আচরণ এমন কোনো সময় বুঝি নাই তারা সরকারের কাছ থেকে কোনো সুবিধা চাচ্ছে। যদি তারা সরকারের কাছ থেকে সুবিধা নেওয়ার ইচ্ছা করতো তাহলে তারা নিতে পারতো অনেক, কিন্তু তারা নিচ্ছে না। তো তাদের বিরুদ্ধে আলোচনা সমালোচনা হচ্ছে। মোট কথা, জুলাই অভ্যুত্থানে যে সমস্ত আন্দোলনকারীরা ছিল সবাই এখন কয়েকটা ভাগে ভাগ হয়ে গিয়েছে তাদের প্রত্যেকের স্বার্থের কারণে।